আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আমি আজ আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আসলে অনেক বিজি থাকার কারণে আর আপনাদেরকে কিছুদিন হয়েছে ভিডিও দিতে পারিনি। তো আজকে আমি আবার নতুন করে আপনাদের মাঝে নতুন একটা অ্যাপস শেয়ার করব। তো এই অ্যাপসে কীভাবে কাজ করবেন এবং কোথায় পাবেন আমি আজকে ভিডিওতে এটাই সম্পূর্ণভাবে বলবো, সব ডিটেলস আমি দিয়ে দেব। তো আপনারা প্লে স্টোর থেকে প্রথমে আপনারা মি পাইসার যে অ্যাপসটা আছে ওইটা ডাউনলোড করে নেবেন। যাদের ডাউনলোড নেই অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো এটাতে আমি অ্যাকাউন্ট করেছি, আর মি পাইসা লিখে সার্চ করলে পেয়ে যাবেন। তো ডাউনলোড করার পরেই আপনারা কিন্তু ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু আপনার যেতগুলো জিমেল আছে সবগুলো শো করবে, আর যেটা দিয়ে আপনার পছন্দ হয় লগ ইন করতে ওইটাতে ক্লিক করবেন, ওই জিমেলে ক্লিক করবেন, জাস্ট ওইটা লগ ইন হয়ে যাবে, অ্যাকাউন্ট হয়ে যাবে, জাস্ট কোনো ঝামেলা নাই। তো এখানে কীভাবে ইনকাম করবেন আর কীভাবে পেমেন্ট নেবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আমার অ্যাপসটা ওপেন করলাম, করার পর এই যে কর্নারে দেখুন 113টা পয়েন্ট মানে কয়েন আমি আর্ন করছি, আমি নতুন অ্যাকাউন্ট করছি। তো এখানে আমি আপনাদেরকে দেখাবো যে পেমেন্ট সিস্টেমটা আসলে একদমই রিয়েলি, বুঝছেন? তো জাস্ট আপনারা কয়েনটা আর্ন করতে পারলে কিন্তু ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। তো এখানে অ্যাকাউন্ট ওপেন করার পর তারপর এখানে যে সার্চ ইট সিক্রেট ইট এরকম কিছু একটা লেখা আছে, ওইটাতে ক্লিক করে দিবেন। তো এখানে ওইটাতে এরকম থাকবে না, ওইটাতে আপনি ক্লিক দিবেন। তারপর আপনি এইভাবে হাতের আঙ্গুল দিয়ে এরকম ঘষিয়ে দিবেন, তারপর দেখবেন 100 কয়েন পেয়ে যাবেন। তারপর এই যে এখানে এগুলো আছে, এগুলো আপনারা ওই যে গয়টি দিলে দিবেন। তো এগুলো এখন লগ ইন আছে, তো এগুলো আনলক করার জন্য আপনাকে যেটা করতে হবে, এই যে প্লে গেম আছে, কন্টিনিউ দিয়ে দিবেন। হ্যাঁ, এখানে অনেক এই যে স্কিপ দিলাম, যে আনলক মোর গেম, তো দেখেন পারমিশন দিয়ে দিবেন, এবার পারমিশন দিয়ে দিবেন। পারমিশন কি হলো, আচ্ছা দেখি, হ্যাঁ দেখেন এখানে ম্যাক্স পে ট্যাক্স, এই যে এখানে ম্যাক্স পে ট্যাক্স মানে ম্যাক্স পে ট্যাক্স আপনারা 353 করতে পারবেন, আর টোটালি 1056 কয়েন করতে পারবেন এখান থেকে ইনকাম, বুঝছেন? এই যে একটা এখানে আমি খেলবো না, এটা জাস্ট আপনি আপনাদের বোঝানোর জন্য এই গেমটা জাস্ট ইনস্টল করবেন। ইনস্টল করে আপনারা গেম খেলে গেমে কয়েন আর্ন করতে থাকবেন, আর ওই কয়েন কিন্তু আপনার ওই মি পাস অ্যাপ্লিকেশনে গিয়ে অ্যাড হবে, বুঝছেন? তো অ্যাড হলে এভাবে কিন্তু অ্যাড হলে আপনার ইনকামটা হবে, বুঝছেন? তো আমি দেখাচ্ছি কিভাবে এটার উইথড্র করবেন না করবেন। এই যে রিডিম অপশান আছে ওইখানে ক্লিক দিবেন। এই যে দেখেন বিকাশ আছে, এই যে 3800 কয়েন হলে কিন্তু আপনার 50 টাকা বিকাশে নিতে পারবেন। আর এখানে 11,400 কয়েন হলে কিন্তু 150 টাকা আপনার বিকাশে নিতে পারবেন। তাছাড়াও মোবাইল রিচার্জে নিতে পারবেন। এই যে 1000 কয়েন হলে টেলিটকে আপনারা 10 টাকা রিচার্জ নিতে পারবেন। এখানে এগুলো ডিটেলস সব আছে, কত কোন সিমে কত কয়েন হলে নিতে পারবেন। তাছাড়া এখানে দেখেন ইউএসডিটি আছে, বিনান্স ইউএসডিটি, এই দেখেন 500 কয়েন হলে 0.05 সেন্ট নিতে পারবেন। সব ডিটেলস আছে। রকমারি কার্ড আছে, 7000 কয়েনে 100 টাকা। তো দেখেন এই হচ্ছে আর কি পেমেন্ট সিস্টেম। আপনারা এটা শিওর পেমেন্ট করে। তো আপনারা যদি কাজ করতে পারেন, গেম খেলতে পারেন, সময় বের করে গেম খেলতে পারেন, তাহলে কিন্তু আপনারা ভালো আর্ন করতে পারবেন। এখানে অনেক কাজ আছে, কিন্তু সেগুলো লক আছে, প্লে টু লাস্ট, এগুলো গেম খেললে কিন্তু এগুলো আনলক হয়ে যাবে, তো ভালো ইনকাম করতে পারবেন। আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর অবশ্যই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।